আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো আজকের বিষয়টা হচ্ছে যারা হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং নিয়ে ইন্টারেস্টেড, যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করার পরবর্তীতে আমরা আসলে কি করব। তো অনেকের বাজেট কম থাকে, প্লাস হচ্ছে ট্রাই করে যে সেনজেন আওতাভুক্ত যে কোনো একটা কান্ট্রিতে ঢোকার জন্য। তো সেক্ষেত্রে সবাই কিন্তু এখন বর্তমানে ফার্স্টে চুজ করতেছে হচ্ছে মাল্টা, না হলে হচ্ছে Hungary. তো মূলত হচ্ছে আপনার যারা Hungary যারা এদিকে আসতে চাচ্ছেন বা অ্যাপ্লাই করবেন চিন্তা ভাবনা করতেছেন, তো তাদেরকে বলে রাখি, তো তারা রিসেন্টলি আমাকে খুব বেশ কয়েকজন প্রোফাইল পাইছে আর কি, প্রায় বলতে গেলে 15-20 জন প্লাস, যে যারা কিনা আসলে বলতেছে যে ভাইয়া ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং নিয়ে আসলে কিছু একটা আপডেট দেন, আসলে কি করা যেতে পারে, অথবা আমরা আসলে কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবো বা কোন সাবজেক্টে অ্যাপ্লাই করবো। তো আমি আপনাদেরকে সর্বপ্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে যে যারা হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করার পরবর্তীতে যারা হচ্ছে ট্রাই করতে যাচ্ছেন যে সেনজেনভুক্ত কান্ট্রিতে ঢুকবেন, সেক্ষেত্রে আপনারা একটু ওয়েট করবেন, একটু অপেক্ষা করবেন। কারণ হচ্ছে ফেব্রুয়ারি ইনটেকে কিন্তু সবগুলো ইউনিভার্সিটির পোর্টাল কিন্তু ওপেন থাকে না। সবসময় একটু আপনারা একটু ভালো করে একটু দেখে শুনে নেবেন যে আপনার দেখা গেছে পোর্টাল দেখাবে, বা আপনি ম্যাক্সিমাম এখন যারা আমরা ট্রাই করি সার্চ কিছু হইলেই সার্চ করে হচ্ছে চ্যাট জিপিটির কাছে, চ্যাট জিপিটির কাছে কিন্তু পূর্ণাঙ্গ তথ্য কিন্তু নাই এবং থাকেও না। তো এই দিকেও কিন্তু একটু অ্যাভয়েড করবেন, ট্রাই করবেন গুগলে একটু ডিরেক্টলি সার্চ করার জন্য, বিভিন্ন পোর্টাল দেখার জন্য যে কোন ইউনিভার্সিটি বা কোন পোর্টালে আসলে আপনার এই সাবজেক্টগুলো থাকে। আর আমি হচ্ছে খুব সুন আমার যেই ওয়েবসাইটটা রয়েছে যে ইউরোজেন কনসালটেন্সি আর কি, যেখানে হচ্ছে সব কিছু সার্ভিস অথবা কনসালটেন্সি একদম ফ্রি সম্পূর্ণ, এবং কি যতটুকু পারি আর কি রিয়েল তথ্য দেওয়ার জন্য, আমার ওই ওয়েবসাইটের ভিতরেও আমি ট্রাই করবো ওই আমার ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে যাওয়ার জন্য। সেখানে ফেব্রুয়ারি ইনটেকে আসলে কোন কোন ইউনিভার্সিটিগুলো ওপেন থাকে এবং কি ফেব্রুয়ারি ইনটেকে হচ্ছে কোন কোন ইউনিভার্সিটির পোর্টালগুলো ওপেন থাকে, সেগুলো একটা লিস্ট দেওয়া যাওয়ার জন্য, যাতে আপনাদের জন্য সুবিধা হয়। তো আপনারা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করার পরবর্তীতে যারা Hungary র জন্য ট্রাই করবেন, তারা অবশ্যই ট্রাই করবেন সেপ্টেম্বর ইনটেকের জন্য, কারণ সেপ্টেম্বর ইনটেকে হচ্ছে বড় একটা ইনটেক। এই ইনটেকে কিন্তু আপনার সবগুলো ইউনিভার্সিটি কিন্তু পোর্টাল ওপেন থাকে, কারণ ফেব্রুয়ারি ইনটেকে কিন্তু ছোট্ট একটা ইনটেক, সেই ইনটেকে কিন্তু সবগুলো ইউনিভার্সিটি কিন্তু পোর্টাল ওপেন থাকে না। কারণ আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের সাথে কিন্তু আপনার ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট কিন্তু একমাত্র আপনার জন্য কিন্তু বেস্ট অপশন ছাড়া কিন্তু আদার অপশন নাই। আপনি চান যে আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থেকে হচ্ছে আপনি অন্য কোনো সাবজেক্টে সুইচ করবেন, হ্যাঁ করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার যুক্তিযুক্ত কিন্তু কারণ থাকা লাগবে। উইদাউট কিন্তু কারণ ছাড়া বা রিজন ছাড়া কিন্তু আপনি কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থেকে কিন্তু অন্য কোনো সাবজেক্টে সুইচ করতে পারবেন না। তো সেক্ষেত্রে একটু জেনে বুঝে শুনে দেন হচ্ছে আপনি যে কাজটা করবেন, আপনার প্রিপারেশনটা নেবেন, আপনি ফেব্রুয়ারি ইনটেকে করবেন নাকি হচ্ছে সেপ্টেম্বর ইনটেকে করবেন। অবশ্যই ট্রাই করবেন যে সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করার জন্য, কারণ ওই ইনটেকে যেহেতু বড় একটা ইনটেক, সব ইউনিভার্সিটির পোর্টাল থাকে, আপনার দেখে শুনে আপনার অ্যাপ্লাই করতে বা আপনার যে ফাইনাল যে ডিজায়ারটা গুড উইশ হিসেবে কিন্তু কাজ করবে। ভিসার যে রেশিওটা, সেক্ষেত্রে আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি।
বর্তমানে কিন্তু ভিসা রেশিও কিন্তু বলতে গেলে সম্পূর্ণ কিন্তু স্টুডেন্টদের উপর নির্ভর করে, কারণ আপনি কীভাবে আসলে আপনার কনসালটেন্টের কাছে আসলে প্রেজেন্টেশন দিচ্ছেন, আপনার ইন্টারভিউটা কেমন হচ্ছে বা কতক্ষণ হচ্ছে, আপনার ডকুমেন্টস আসলে কতটুকু অথেন্টিক এবং আপনার ইউনিভার্সিটি ঠিক আছে কিনা, এই দিকে কিন্তু তারা কিন্তু বেশ ভালো নজরদারি দিচ্ছে। তো সেই দিকে একটু খেয়াল রাখবেন, ইউনিভার্সিটি ফার্স্ট, সেকেন্ড হচ্ছে গিয়ে আপনার নিজের প্রিপারেশন, থার্ড হচ্ছে আপনার কনসালটেন্টের কাছে কীভাবে হচ্ছে আপনার প্রিপারেশন যেটা নিচ্ছেন সেটা কীভাবে আপনি উপস্থাপন করতেছেন, আর ফোর্থ নম্বর হচ্ছে আপনার ডকুমেন্টসটা আসলে আপনি কীভাবে অথেন্টিক করতেছেন সেদিকে কিন্তু আপনি খেয়াল রাখবেন। তো অবশ্যই আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমার পূর্ণাঙ্গ বিষয়টা আর কি। আসলে আপনাদের কোশ্চেন অ্যান্সারগুলো আপনি পেয়ে গেছেন যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করার পরে আপনার আসলে কী করা উচিত বা কী করবেন, আর কীভাবে আসলে আপনারা কীভাবে সামনের দিকে নিতে চাচ্ছেন আপনার পরিকল্পনাটা। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী এক কোনো ভিডিওতে। যদি আপনার তাও কোনো কোশ্চেন থেকে থাকে অথবা কিছু জানার থাকে অবশ্যই ফিল ফ্রি টু আমাকে হচ্ছে ডিএম করবেন, আমাকে হচ্ছে টেক্সট করবেন, অথবা আমার ওয়েবসাইটে অথবা আমার মেল অ্যাড্রেসে আসলে মেল করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।